গণতন্ত্রের জয়, জয় মুসলমানদের জয়, তা বলে হারামখোরদের জন্য না। ইনকলাব জিন্দাবাদ। Humayun kabir যখন মসজিদ তৈরি করছে তখন মমতা ব্যানার্জি তাকে আজাদ করে দিল মীরজাফরের মতো। আর আমার এই হাইকোর্টে আর একটা আর একটা মুসলমান, তার বাড়ি Murshidabad এ না, তার বাড়ি এই দক্ষিণ চব্বিশ পরগনা, সে নামে মুসলমান, এখানে মসজিদ হতে দেবো না বলে মামলা করে গেল। মামলা কারীকে, মসজিদে বাধা দানকারী মামলাকারীকে সে মুসলমান, আবার অ্যাডভোকেট ইন রেকর্ডকে মুসলমান, আর এখানে মামলার লোকে নাচনে কোদনে হেলেন সিপিএম। সেলিম সাহেব, তোমরা নাকি মুসলমান দরদি, ইনকলাব জিন্দাবাদ। এই তো আওয়াজ। তারপরের লাইনটা, আমরা খাবো তোমরা বাদ, এই জন্যেই জিরো হয়েছে। আজকে এখানে সেই যে হুমায়ুনের বিরুদ্ধে মামলা করেছিল, মসজিদের বাধাদানকারী হিসাবে মামলা করেছিল, সে মুসলমান, অ্যাডভোকেট ইন রেকর্ড সে মুসলমান। এগুলো কি মুসলমান এবার বুঝে নিন আপনারা, তার উদাহরণ আগেই দিয়ে দিয়েছি। আর নাচনে কোদনে হেলেন সেলিম সাহেব, আপনার আন্ডা বাচ্চারা, সিপিএম এর আন্ডা বাচ্চারা বাধা দিল। কিন্তু আমি স্যালুট জানাই জজ সাহেবকে ওই হুমায়ুনের অ্যাডভোকেট ইন রেকর্ড হিসাবে। অনেক উকিল দাঁড়িয়েছে, যারা দাঁড়িয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ যেহেতু রেকর্ডে আমি প্রায় কুড়ি জন দাঁড়িয়েছে, হয়তো দশ জনের নাম বেরোবে, দশ জনের, কারণ অত তার পাতা ভরে যাবে তো। কিন্তু মেন কারিগর তো ইঞ্জিনিয়ার, ঘর গাঁথে রাজমিস্ত্রি, কিন্তু ইঞ্জিনিয়ার সেই তো প্ল্যান মাস্টার, প্ল্যান মাস্টার তো আমি, অ্যাডভোকেট ইন রেকর্ড তো আমি, হুমায়ুন হুমায়ুন নিজে বলেছে। সুতরাং আজকে আমরা সেই বাধা দান করেই তাকে মুখে ঝামা ঘষতে পেরেছি, রাজ্য সরকারকে ঝামা ঘষতে পেরেছি, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিদ্রোহ করেছিল, সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা বলে মোদী সরকার, যেটা বলে অমিত শাহ সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী তার হয়ে অ্যাডভোকেট যে দাঁড়িয়েছিল, তারা বলেছে দু পল্টন পাঠিয়েছি, আরও প্রয়োজন হলে পাঠাবো। আর পুরো শিলান্যাসে যদি কোনো বিশৃঙ্খলা ঘাটে তার জন্য সম্পূর্ণ দায়িত্ব ওখানকার এসপির, বেলডাঙ্গা পিএসের ওসি। তাই জয় গণতন্ত্রের জয়, জয় মুসলমানদের জয়, তা বলে হারামখোরদের জন্য না, যারা বাধা দিয়েছে তাদের জন্য না, কারণ তারা তো বাধা দিতে গেছিল। যারা আজকে আমি একজন অ্যাডভোকেট হিসাবে, একজন নবীর উম্মত হিসাবে আরেকটা নবীর উম্মত আল্লাহর ঘর করবে, তাই আমি তাকে সমর্থন করেছি। আজকে না, প্রথম থেকে সমর্থন করে আসছি, আজকেও মামলা লড়ে সমর্থন করছি এবং এটা বাংলার মুসলমানদের জয়। আর আগামী দিনে তৃণমূলের খাটিয়া খাড়া হবে, তার জন্য তৈরি থাকো। শহীদ করে দিল হুমায়ুনকে, আজাদ করে দিল, আজাদ পঙ্খী। ওখানে তো তবু গলায় বেল পরানো ছিল। আজকে হুমায়ুন মালদা, Murshidabad, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সারা জায়গায় হেলিকপ্টার নিয়ে প্রচারে বেরোবে, মমতার আসল রূপটা তুলে ধরবে। আর আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, রাষ্ট্রবাদী মুসলমান হিসাবে, হুমায়ুনের অ্যাডভোকেট অ্যাডভোকেট হিসাবে আমিও চেষ্টা করব এই লড়াই মমতা বাবুকে ছাব্বিশ সালে সনাতনীদের এবং রাষ্ট্রবাদী মুসলমানদের জয়ের জন্য আপনারা প্রস্তুত থাকুন।
ফিরহাদ হাকিম বলেছে যে সাম্প্রদায়িক কাজ করছে বাবর, ওই বাবরের মসজিদ তৈরি করে, ওর জন্য আমি সাসপেন্ড করছি, কিন্তু
আমি ফিরহাদ হাকিমকে বলছি, ফিরহাদের বাচ্চা, তোর মেয়ে রাস্তায় বেরোলে বলছে আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে বলছে। আমি বলছি অন্য মেয়ে বলছে, অন রেকর্ড। আবার ও যখন ইডি ওর বাড়িতে গেল বলছে I am a thief, I am a thief, এটা রেকর্ডেড। জিজ্ঞেস করুন দিলীপ ঘোষকে, BJP, জিজ্ঞেস করুন সিপিএম এর সুজন চক্রবর্তীকে। তাহলে তুমি চোর না সাধু সাক্ষী রাখছো কে? দিলীপ ঘোষকে BJP. তুমি চোর না সাধু সাক্ষী রাখছো কাকে? সিপিএম এর সুজন চক্রবর্তীকে। আমার মিষ্টিতে ইঁদুর পড়েনি, আমার মিষ্টি, এটা হাঁকতে হবে, এটা হাঁকতে হবে। তার মানে তো মিষ্টিতে ইঁদুর পড়েছে, হ্যাঁ, তার মানে তো ইঁদুর পড়েছে। আজকে ফিরহাদ হাকিমকে বলতে চাই, ফিরহাদ বাবু, আমি সৈয়দ বংশের ছেলে, তুমি কিন্তু সৈয়দ না। তুমি তো হাজি বিবি হজে যায় ডুবে ডুবে পানি খায়, বিল্লি বলে এক হাজার চুয়া খাকে বল रहा है हज रे में जा रहा है, ऐसा हो गया ফিরহাদ হাকিম কো। এই ফিরহাদ হাকিম কি বলেছিল? একটা গদগদ মুসলমানের সবাই ফেস টুপি পরে, আজ আমরা তিরিশ পার্সেন্ট আছি মুসলমান, যারা অন্য ধর্মের আছে তারা
অবাক।
তারা মানে কি বলবো, দুর্ভাগ্য তাদের। আল্লাহ যদি করে আমরা হান্ড্রেড পার্সেন্ট, সেটা ধর্মের রাজনীতি ছিল না। যখন তুমি বলেছিলে গার্ডেন রিচটা মিনি পাকিস্তান, সেটা সাম্প্রদায়িক ধর্ম নিরাশ। তোমার মমতা বাবু যখন দীঘায় মন্দির করলো, কার টাকাই করলো? মমতা ব্যানার্জি বাপের টাকাই করেছে? মমতা ব্যানার্জি খালার টাকাই করেছে? এ টাকা বাংলার মুসলমানদের টাকা, এ টাকা বাংলার সনাতনীদের টাকা, এ টাকা বাংলার আপামর জনসাধারণের টাকা। সেই টাকায় তুমি দীঘায় মন্দির করে ফেললে। তুমি কার্নিভাল করো, কার টাকাই করো? তুমি ক্লাবগুলোতে দুর্গাপূজায় দান করো, কার টাকাই করো? ধর্মের রাজনীতি শুরু করেছে তোমার দিদি, শুরু করেছো তুমি। বাংলার মানুষ তোমরা হুমায়ুনকে বাদ দিয়েছো, সাসপেন্ড করেছো। বাংলার মানুষ, বাংলার মুসলমানরা তৈরি হয়ে আছে, বাংলার সনাতনীরা তৈরি হয়ে আছে। ঝাঁটা নিয়ে এবারে তৃণমূলের লোকেরা ভোট চাইতে গেলে, আর সিপিএম যারা আজকে বাবরি মসজিদে বাধা দিল ওকালতি করে, তাদের জন্য ঝাঁটা মুড়ো ঝাঁটা, দুটো ঝাঁটা করে রেখে দিয়েছে বাংলার মুসলমানরা। একটা ঝাঁটা তৃণমূলকে ঝেঁটে বিদায় করার জন্য, আর একটা মুড়ো ঝাঁটা এই সিপিএমকেও বিদায় করে দেবে। আপনি বাংলার ইতিহাস দেখে দেখুন, নবাব সিরাজদৌল্লার প্রধান সেনাপতি কে ছিল? মীরজাফর। যে ইংরেজ সৈন্য গেছিল দখল করতে Murshidabad, আমার নবাবের যা সৈন্য ছিল, আমার নবাবের যে বাহিনী ছিল, যদি মনে করত তাহলে ওদেরকে ওই গঙ্গাতেই চুবিয়ে মেরে দিতে পারত। কিন্তু যখন মীরজাফর ইংরেজের সাথে হাত মিলিয়ে প্রধান সেনাপতি মীরজাফর যখন আক্রমণ হচ্ছে, ও প্রধান সেনাপতি সবাইকে বলছে বন্দুক নামিয়ে রাখো। মীর মদন, মীর কাসিম বলছে আমাদেরকে অর্ডার দিন, ইংরেজকে গুলি করি, ইংরেজকে ভাগায়। কিন্তু উনি অর্ডার দিলেন না। উনি কি ভাবলেন? ভাবলেন আমি এবারে মির মানে নবাবকে সরিয়ে আমি মসনদে বসবো, আর আমাকে করবে ইংরেজ। অতি লোভে তাঁতি নষ্ট হয়ে গেল, নবাব সিরাজদৌল্লাহ পরাস্ত হলো, বাংলার নবাব খুন হয়ে গেল, বাংলার সূর্য ডুবে গেল। কিন্তু মীরজাফরের আর ওই নবাবের চেয়ারে বসা হলো না। কারণ ইংরেজ বলল যে নবাবের সাথে মীরজাফরি করতে পারে সে আমাদের সাথে করবে না, তার মানে কি আছে? অর্থাৎ সে মীরজাফর হয়ে গেল। এই জন্যে বাংলার বুকে যদি কোনো মুসলমান ঘরে কোনো পুত্র সন্তান জন্মায়, তাহলে আজও পর্যন্ত কোনো লোক তার ছেলেটার নাম মীরজাফর রাখে না। ঠিক।